আজকাল দেখো যে প্রবচন হচ্ছে, যে জ্ঞান দেওয়া হচ্ছে, নিজেরা কিছু করে না। লেখা আছে, গুরুদেব লিখেছেন, জ্ঞানী ব্যক্তি নিজ জ্ঞানর গারিমা দেখাই হুଅନ୍ତି ନାହିଁ, মূর্খ দাম্ভিক গাঁ গাঁ বলি জ্ঞানী বলে হুয়ে কই। ওই জন্য যে আসল জ্ঞানী সে কোনো জায়গায় গিয়ে প্রবচন দিতে বেরোবে না। কেন? সে ধরা পড়ে যাবে, অল্প ভয়ঙ্করী। সে বাইরে যায়, আমাকে বলো, মানে আমাকে বলো আমি জ্ঞানী। জ্ঞানী কিন্তু দেখাতে যায় না, লুকিয়ে থাকে। হুম, সেই কথা গুরুদেব লিখেছেন। এখানে বলছে মোহমায়া ছন্দ, আমরা সকলের মায়া জগতে মোহ আমাকে গ্রেসে। মোহটা কি? আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার পতি, আমার বন্ধু বান্ধব, আমার শ্বশুর বাড়ি, এই সব আমার আমার। বলছে বুড়ি পরিচয় নবুঝুন শোক করি কেতে জ্ঞান କହୁଛୁ। ଆରେ ତୁ କି ଜ୍ଞାନ କହୁଛୁ? ହୁଁ, ଏଗୁଡାକ ତ ତୋ ବାପା କହିଯାଇଛି, ତୁ ବି କହିଯାଉଛୁ, ତୁ ତୋ ପିଲା ବି କହିକି ଯିବୁ, ଏ ତ ନୂଆ କଥା କିଛି ନୁହଁ। ଭଗବାନଙ୍କୁ କିଏ ପାଇକି ଯାଇଛି ତୋ ବଂଶ ଭିତରେ କହ। ସେ ତାପରେ କହୁছে ନାଶ ହୁଏ ଶରୀର ଆତ୍ମା ଅଟେ ଅମର, ଜାଣି ସୁଜ୍ଞାନୀ ନର ନ ହୁଏ ନ। ଏଣୁ ଏ ନା ଏ ଶରୀର ନାଶ যাবে, কিন্তু আত্মা অটে অমর, তার মরণ নেই। আর কি না, যে জানে সে হচ্ছে সুজ্ঞানী নর, সুজ্ঞানী মানুষ। আর নহইণ অধীর, সে যখন জেনে গেল নিজেকে, সে আর অধীর ব্যস্ত হয়ে পড়ে না, ধীরে ধ্যানে ধরিথান্তি ঘটক। সেই জন্য তোমাদেরকে যেটা নিত্যকর্ম বলা হয়, ব্রহ্মমূর্তি উঠবে, তার কারণ ব্রহ্মকে সঙ্গে সাক্ষাৎ করো, চলছে না, ব্রহ্মের সঙ্গে সাক্ষাৎ করো। ব্রহ্মকে তো দেখনি কি করে না, ব্রহ্ম যে ব্রহ্মদর্শী সদ্গুরু, সে তোমাকে সূত্র বলে দিয়েছে কিভাবে তুমি দর্শন করবে। প্রত্যেককে সেই জায়গায় পৌঁছিয়ে দেওয়া হয়েছে নাকি? সেইটা বারে বারে এসে আজকে আমি আরতির সময় অনুভব করছিলাম, খোদ দ্বারিকাধীশ তোমার কাছে মজুদ আজকে এই মুহূর্তে। কোথাকার কোথায় এসছে, কেন এসছে, কার মাধ্যমে এসছে, জানা বড় কঠিন। যাই হোক, বলছি সর্বেন্দ্রিয় গুণশ্রেণী টানি তোতে নেলেনি কাম বসে রসায়িত বুদ্ধি। আমরা সকলের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। কেন? ছেলেকে মানে ইংলিশ মিডিয়াম পড়াবো, খুব বড় লোক হবে আশা, হবে কিনা জানে না। ছেলে যেরকম পড়লে কি হবে জানে না, বাবা মারাও তাই, সেও অজ্ঞান এও অজ্ঞান, কিন্তু হবে। হ্যাঁ, কি সেইটাই বলছে, আমাদের ইন্দ্রিয়গুলো আমাদেরকে ভুল রাস্তায় নিয়ে যাচ্ছে, হতাশ হচ্ছি, জীবনে কিছু করতে পারছে না। তোতে নেলেন কাম বসে রসায়িত বুদ্ধিভ্রষ্ট করলেন।
ତୁମ ଭିତରେ କାମ ମାନେ କାମନା ବାସନା ବୁଦ୍ଧିଭ୍ରଷ୍ଟ କରିଦେଲେଣି। ଯଦି এই যে লেখা আছে, আগে ଆଗକୁ ପଢିବ କହିବି ସେ କଥା। হুম କାମ ବାସନା ସୁଖ ଦୁଃଖ ସମସ୍ତ ପାଞ୍ଚ ଇନ୍ଦ୍ରିୟରୁ ଜାତ। তোমরা যে সুখ সবাই খোঁজো, হুম সুখ আর দুঃখ ଏ ପାଞ୍ଚ ଇନ୍ଦ୍ରିୟରୁ ପାଞ୍ଚ ପାଞ୍ଚ ଇନ୍ଦ୍ରିୟରୁ ଜାତ। କର୍ମ କରି ତାଙ୍କୁ ଆୟତ ରହତୁ ସୁଆୟତ ସୁଗମରେ ସନ୍ତୋଷେ ଜଗ ମଠ। ଏ ମଠଟାକୁ ଜଗ। ସେ ପାଞ୍ଚଟା କିଏ କିଏ? ଜ୍ଞାନେନ୍ଦ୍ରିୟ ପାଞ୍ଚ, କର୍ମେନ୍ଦ୍ରିୟ ପାଞ୍ଚ। ତା ଭିତରେ ଯୋଉ ବসবে ମନ୍ତ୍ର ବିଷୟରେ ଜାନবে, একদিন বসো সেগুলো জানবে। তার ভিতরে শব্দ, রূপ, রস, গন্ধ, হুম ত্বক, এই এর পিছনে প্রত্যেকে দৌড়াচ্ছে। সংসারী জীবনে এই প্রত্যেকে দৌড়াচ্ছে, ধরতে পারছে না। হুম যার জন্য দুঃখ, সুখের জায়গায় দুঃখ পাচ্ছে, দোষ খাচ্ছে ভগবান। হ্যাঁ, আর কি না সূক্ষ্ম ভাব সাংখ্য যোগ নাম অটে এহার, অবেদ রূপরে ব্রহ্ম ପ୍ରାପ୍ତି ହେବ ସତର। সূক্ষ্ম ভাব এমন সূক্ষ্ম ভাবে আছে যেটা অতি তুমি দেখোনি না, ও তোমার থেকে এই যে সরস্বতী পূজায় তোমরা যেটা দেখলে কত সূক্ষ্ম, হ্যাঁ, কিন্তু হাতের কাছে আছে, আমরা ধরতে পারছি না। হ্যাঁ, ହଉ ସୁଯୋଗ ପଡୁ ବାପା, ସରସ୍ୱତୀ ପୂଜାରେ ଆସିବାକୁ ପଡିବ, ନହେଲେ ମୁସ୍କିଲ ଅଛି। ହୁଁ ହଉ ଠିକ ଅଛି। ସୁକୁମାର ସାକ୍ଷ୍ୟ ନାମ ଅଟେ ଏହାର, ଅଭେଦ ରୂପରେ ବ୍ରହ୍ମ ପ୍ରାପ୍ତି ହେବ ସତର। ଅଭେଦ, ଭେଦ ନାହିଁ। ଯିଏ ଜାଣିପାରୁନାହାନ୍ତି ତମେ ସବୁ ଯାଇ ପହଞ୍ଚିଗଲେଣି, ଇଏ କାଲି ସକାଳେ ଆସି ପହଞ୍ଚିଗଲେ, ତମେ ତା ଆଗରୁ ଆସିକି ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ପହଞ୍ଚି ପାରୁନ କାହିଁକି? ସମୟ ଦେଇପାରୁନ। ବୁଝିପାରିଲୁ ତ ଏବେ? କହିଲେ ଆତ୍ମା ଭାବରେ ଶାନ୍ତି ପାଇ ଲଭ ତୃପ୍ତି। ସେଇ ଆତ୍ମାର ସେବାଟା କର, ସେ ତମ ଆସିଛ ପୁଣି ଯିବ, ସାଙ୍ଗରେ ଯିବ, କାକୁ କେହି ନେଇପାରିବେନି। କହିଲେ ତୁ ଯୋଉ ବିଦ୍ୟା ପଢିଛୁ, ତୋ ବିଦ୍ୟାଟା କିଏ କାଢି ନେବ ତୋ? ଭାଇ କୁହ, ବାପ କୁହ, ସବୁ ବାଣ୍ଟ ନେଇପାରିବେ ତା ଦେହରେ? କାହିଁ ନେବେନି? ସବୁଥିରେ ହକଦା। ଆମେ ବିଦ୍ୟା ଯୋଉ ପଢିଛି, ଡାକ୍ତର ଇଞ୍ଜିନିୟର ହେଇଛି, ସେ ବିଦ୍ୟା ଟାକାର ଉପରେ ଯଦି ଜୋର, ବିଦ୍ୟାଟା ଉପରେ ତ ହକଦାର ହବା କଥା ନା। ନା ସେଇ ବେଲା ନି ও তো বমি করবে না, নেবে কি? হ্যাঁ, সেটা বলছে সমান দেখ ক্ষিতি ধর সমুদ্র, দুটোকে যদি সমান করো তাহলে শরীর কেটে ফেল ফেলে দেবে? শরীরকেও যত্ন করো, কেন শরীর থাকলে আত্মা থাকবে।
হুম, বলে ধর সমুদ্র রীতি, রীতিকে বলে দুঃখ আসছে আসুক, গুরুদেবের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছা, যে যেমন বলছে বলুক, তার উপরে ছেড়ে দিলে দুঃখটা ভারী আকারে আসবে না, হালকায় আসবে। ফল আশা নাশই সব পাঠক। আশা করো না প্রভু আমাকে এই দাও, প্রভু আমাকে ওই দাও, কখনো করবে না। কেন? তার সে জানে তোমাকে জগতে পাঠিয়েছে, তোমার কি দরকার সে জানে। আমরা জানি না কালকে কি হবে, সে জানে। তার খাতায় সাইন করেছো না? যেদিন মন্ত্র নিলে সেদিন কি করেছো? সাইন করে এসছো না? আর যে যাহার কুল ধর্ম অবশেষে করিব, তা ন করলে বিচার ক্ষেত্রে সেও হারিব। তোমার ধর্ম কি? তোমার কুলের ধর্ম কি জানি না। তোমার কুলের ধর্ম কি? পিতৃলোককে উদ্ধার করবো। আরে গোত্র ধরা হয় না। যাহার কুল ধর্ম অবশেষ করিব, তা ন হলে বিচার ক্ষেত্রে সেও হারিব। ব্রাহ্মণ পূজতে তার তার গোত্র তার পিতৃলোককে উদ্ধার করবে, ক্ষত্রিয় তার এইসব। আর এণু କହୁଅଛି ମୁଇଁ বিষাদ তেজ তুই জয় অজয় দুই মোতে সমর্পি করি যাও তোর কর্তব্য। এণু আমার ভালো হোক মন্দ হোক আমার কোনো আশা নেই, প্রভুর ইচ্ছা যা হবে তা হবে, আমার ভালোও চাই না মন্দও চাই না। তাহলে দেখবে তুমি আনন্দে উল্লাসে আছো, বিন্দাসে আছো। দুষ্ট নষ্ট পাই সুস্থে হুস্তে জাত তোহর। ভগবান গুরুদেব ধরাতে কেন আসে না দুষ্ট নিবারণ করার জন্য। দুষ্ট মানে এই কৌরবগুলো এই শরীর থেকে বার করে ফেলে দেয়। তোমরা এখন কৌরব তোমার ভিতরে বাসা বাঁধছে কেন? যেগুলো মানে টিটানাস ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, তিন বছর মাছ মাংস খাবে না, আর এই করবে না, টিটানাস ঢুকে গেছে আর ইনফেকশন হবে না নাকি? কেন নাই ওইটা ইনফেকশন হবে না? এই তো সেই জন্য তোমাদেরকে তাই দেওয়ার পরে এবার তোমরা সাইন করে এলে যে কি আমি এইবার আপনার কথা মতন চলবো। ওই জন্য যদিও ভুলে যাও, ওই জন্য গীতা পড়ো, ভাগবত পড়ো, রামায়ণ পড়ো, সংশোধন, নিজেকে সংশোধন করার জন্য। আর কি বলছে যে নিশ্চয় কুরুবংশ হবে দিনের সঙ্গে, তোমার চেষ্টা যদি আছে নিশ্চয় ফল পাবে, এ তো ভুল নেই। বলছে নদেই পছগুঞ্চা হুয়ো তু আগ পন্থা, হবে কি হবে না, হম যাবো কি যাবো না। আরে একজন রূপে ছেড়ে দিয়েছো, সে তোমার ভিতরে সিগন্যাল দেবে, হ্যাঁ যাও।
আর কি নাই তো তোর বাঞ্ছা, পূর্ণ হেউ মো ইচ্ছা। ভগবানের ইচ্ছা আত্মাকে উদ্ধার করার জন্য জগৎ গুরু রূপে তারা সদ্গুরু রূপে এসেছেন। তাহলে সে এ হচ্ছে সত্তা, ডুপ্লিকেট নেই। কেন ডুপ্লিকেট? অর্থ যেখানে অনর্থ সেখানে অর্থ ধরেন না। হ্যাঁ, আর আমরা অর্থের পিছনে দৌড়াচ্ছি, কোনোদিন সেখানে সে নেই, থাকবেও না। লোককে ভাউতা মেরে চলছে। এবার তৃতীয় অধ্যায় এ আরো ত্রয় তত্ত্ব তত্ত্ব অর্থ তথ্য তু শুণ তৈরে থইণ মন, হিত হেব চিন্তা কর্ম যোগ କାରଣ। ତତ୍ତ୍ୱ ଅର୍ଥ ତତ୍ତ୍ୱ ତଥ୍ୟ ତୁ ଶୁଣ ତହିଁରେ ଥୋଇଣ ମନ, ହିତ ହେବ ଚିନ୍ତା କର୍ମ ଯୋଗ କାରଣ। ଜଗତେ ଅକର୍ମା ହୋଇ ନାହାନ୍ତି କେହି ରେ ବୀର, ନାହାନ୍ତି କେହି। ବିନା କର୍ମେ ଜ୍ଞାନ ଜାତ ହୁଅଇ ନାହିଁ। ହେବ ଯେ ଯେଡ଼େ ସିଦ୍ଧ ତେଡ଼େ ଆଦର୍ଶବାଦ, ଆଚର ସେବା କର୍ମ ନ ଗଣି ପରମାଦ। ନରଖି ସ୍ୱାର୍ଥ ସ୍ୱଧର୍ମେ ରତ ହୋଇ ମୃତ୍ୟୁ କାଳେ ଲବ ଶୁଭ ଲକ୍ଷଣ ରେ ମନ, ଶୁଭ ଲକ୍ଷଣ। ପଦାର୍ଥ ତତ୍ତ୍ୱ ଅର୍ଥ ତଥ୍ୟ ତୁ ଶୁଣ ତହିଁରେ ଥୋଇ
ମନ
ହିତ ହେବ ଚିନ୍ତା କର୍ମ। ଦେଖୁଛ ତ ନେତ୍ରେ ମତେ ଗାଣ୍ଡିବ ଧାରୀ ରେ ବୀର ଗାଣ୍ଡିବ ଧାରୀ, ଅନାସକ୍ତେ ଖଟୁଛି ମୁଁ ଦିବା ସର୍ବରୀ। ନ କଲେ ମୁଁ କରମ ଉଚ୍ଚ ଏବେ ଜନ, ରବିଚନ୍ଦ୍ର ତାରକା ତେଜିବେ ନିଜ ଧାମ। ସରିବ ସବୁ ଜାଣିତା ବାବୁ, କରମ ପାଇଁ କି ସୃଷ୍ଟି ହେଲା ବିଆଣରେ ମନ ହେଲା।
ବିଆଣ।
ହିତ ହେବ ଚିନ୍ତା କର୍ମ ଯୋଗ କାରଣ।
ହେଲା ବିଆଣ ଭାଇ ହେଲା ବିଆଣ କାରଣ।
বলে অর্থ সমেত বুঝো। আমরা কি করছি, অর্থ বুঝি না। দুটো অর্থ, একটা সাহিত্য ভাষা, একটা আধ্যাত্মিক ভাষা। কোন ভাষাটা বুঝবে? আগে বললো না দুইতে, কি বললো দুটো, শরীর তত্ত্ব বুঝবে না আত্মার তত্ত্ব বুঝবে? এখানে বলছে কি কি বুঝবে না আধ্যাত্ম তত্ত্ব বুঝবে না সাহিত্য সামাজিক তত্ত্ব বুঝবে? সামাজিক মানে যেটা সাহিত্য শব্দের অর্থ কি বলছে, জগতে অকর্মা হই নাহান্তি কেহি রে বীর নাহান্তি কেহি, বিনা কর্মে জ্ঞানজাত হই না। আধ্যাত্মিক জগতে জ্ঞান, সামাজিক জগতে জ্ঞান। সকালবেলা উঠবো, কি করব না অশৌচ কাজগুলো করব, খাবো দাবো ঘুমাবো ঘুরবো, এই হচ্ছে তার ডিউটি। আধ্যাত্মিক হ্যাঁ আধ্যাত্মিক আধ্যাত্মিকের কি না, আধ্যাত্মিক হচ্ছে কি না শরীরের ভিতরে যে তার আদান প্রদান করে, যে ধ্যান করব, মনন করব, আত্মচর্চা। হ্যাঁ, আর বলছে কি তেরে বলছে বিনা করে জ্ঞান যত হই হেব যে জেড়ে সিদ্ধ, যে যতদূর এগোবে তেড়ে আদর্শবাদ, সে জগতে তাকে দেখলেই মানুষের মনে আসবে না উনি ঈশ্বর প্রেমী লোক, ঈশ্বর ভক্ত লোক, যে যেমন বলুক। আচর সেবা কর্ম নগণী পরমাদ, অন্য কারো দোষ ধরবে না। ঈশ্বরের দিকে যে আছে সে অন্যের দোষ ধরবে না। কেন? আমি তো তার কোনো অপরাধ করিনি, কেন আমার গালাগাল দিয়েছে? নিশ্চয় কিছু আছে, এ জন্মে না হলে পরের জন্মে আছে, এই বলে কাটিয়ে দেবে। কিন্তু সামাজিকের যে সে বুঝবে না, সঙ্গে সঙ্গে লাঠি বাড়ি নিয়ে কোর্ট কাছারি বরবাদ হয়ে যাচ্ছে। এটাই বললো। হম আচর সেবা কর নগণী পরমাদ নরকি স্বার্থ সুধর্মে রত। আমরা সকলেই গর্ব করে হাত ধরে বলছি আমি হিন্দু হিন্দু হিন্দু। কোথায় লেখা আছে ভাই? দেখাও, লেখা আছে? সেও মানুষ এও মানুষ, কিন্তু তার আচরণতে ধরা পড়ে যায় সে হিন্দু কি মুসলিম। একজন শুদ্ধ একজন অশুদ্ধ। হিন্দুরা শুদ্ধ কিন্তু বুঝে না, ভালো মন্দ বুঝে না বলে জ্ঞান পায় না, মানে জ্ঞান নেই। জ্ঞানী সেই যে আধ্যাত্মিক চর্চা করে সেই হচ্ছে জ্ঞানী।
যে আচরণে আছে।
আচরণে বলছে নরকি স্বার্থ সুধর্মরত হই মৃত্যুকালে লভ শুভ লক্ষণ। যখন সে আধ্যাত্মিক জগতে তোমার যখন প্রাণ যাবে, আত্মা যখন যাবে, সে তো চার্জ হয়ে আছে, কাকে খুঁজবে? কাকে খুঁজবে? বাচ্চা যখন বাইরে গেছে, স্কুলে গেছে, আগে ঢুকেই বলে মা কোথায়, বাড়ির সবাই লোক আছে, কিন্তু আগে তার মাকে খুঁজবে। কেন? তার মাই হচ্ছে তার প্রাণ, নাকি? ঠিক এইবার চলে আসো, আমরা এই আত্মা তার সন্তান, যখন ইয়ে সেখানে যাবে সে হাত ধরে নিয়ে যাবে। তোমার বাচ্চাটা যদি স্কুল থেকে না আসে, মা কি করে? সঙ্গে সঙ্গে স্কুলে গিয়ে হাজির হয়। কেন যায়নি, কোথায় গেল, কৈফিয়ত চায়। সে কৈফিয়ত চাইবে, এই তফাৎ। সেও সেই শ্মশানে যাবে, তোমরাও সেই শ্মশানে যাবে, কিন্তু তফাৎ কি? তার কোনো খোঁজ নাই, তোমার খোঁজ বারে বারে সিবিআই কি এডি ফিডি বলে এইসব করবে। কে করবে? ওই এত। হম, যাই হোক, ওই জন্য তারপরে রবি চন্দ্র তারকা তেজিবে নিজ ধাম। চিন্তা করো তার কত ক্ষমতা, সদ্গুরুর অত ক্ষমতা, এরা সব পথ ছাড়িয়ে দেবে। আত্মচর্চা লোককে সদ্গুরু হিসাবে যে সঠিক চলে, সবাই আশীর্বাদ আপে আসবে, চাইতে হবে না। তেজিবে নিজ কাম সরিব সবু জানিথা বাবু, কর্ম পাইকে সৃষ্টি হেলা। দানবের জন্য সৃষ্টি করা হয়েছে, মানবের জন্য করা হয়েছে। দেবতা অসুর দুটো সৃষ্টি না হলে মজা থাকবে না। তোমার শরীরে দুটো হাত, একটা অশুভ কাজ করে, তাই না, এ শুভ কাজ করে নাকি? কিন্তু সেইটাই বলছে যে কি নিজের শরীরের মধ্যে দেখিয়ে দিয়েছে, তোমার দুটো চোখের মধ্যে ছোট বড় আছে, কানের মধ্যে ছোট বড় আছে, নাকের পুরার মধ্যে ছোট বড় আছে, কিন্তু আমরা বুঝতে পারি না। হ্যাঁ, এই হচ্ছে কথা। যে বলছি আত্মাকে ঠকিবা বাট ন কর তুই। কি কাকে মেরে দিলাম ওইটাই আত্মাকে ঠকা না? আমি বাহানা করলাম আজ কি করবো, গিয়ে ওখানে গেছিলাম তো, ওইখানে বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা করলাম, ফুর্তি করলাম, আজ প্রার্থনাটা করে চলবে। ঠকে গেলে। কেন ঠকে গেলে? একটা খারাপ মনে নেবে না, আমি উদাহরণস্বরূপ বলছি, একটা কুত্তাকে যদি রোজ সাতটায় দেবে, পরের দিন দেখবে সাতটার সময় এসে ওখানে বসে থাকবে। তুমি দাও না দাও তার কোনো যায় না, কিন্তু সাতটার সময় এসে বসে থাকবে। একটা কাককে খেতে দাও, ঠিক সেই টাইমে আসবে, আসবে তো। এবার চলে আসো নিজের জায়গায়। তুমি যে টাইমে প্রার্থনা করো তিনি সেই টাইমে আসে। তুমি আজকে করলে না, সে তোমাকে আশীর্বাদ দেবে না অভিশাপ দিয়ে যাবে? হ্যাঁ, কিন্তু আমরা সেইটা ভুলে যাই। কিন্তু চালাক হওয়া দরকার। কি করবে? কিচ্ছু করতে হবে না, মানসিক পটে হে প্রভু অকালে নিয়ম না। আমি সন্ধ্যাবেলা তো আমার ডিউটি আছে, কি আমার কোনো অফিসিয়ালি কেউ এসছে কিংবা আমার জ্ঞাতিরা সেরকম কাজে আমি ফেসে আছি, তার মাঝখানে দু মিনিট তুমি বার করতে পারলে না, না এ টেকাপিকে বসবো, এইরকম বসবো, লোকে দেখবে খুব ধ্যান করছে, পাথর কাজ করতে থাকো, মনে মনে করে নাও, লোককে দেখবে। আমাকে কত লোক, এরা সব ছোট ছিল, আমাকে কত সিআই সব লাগিয়েছিল, এ করে না। কিন্তু আমি বললাম, আমাকে যে বললে মানে হ্যাঁ ও যা বলেছে ঠিক বলেছে। কেন? তাহলে আমি তো ভোর চারটায় একটা ফ্যাক্টরিতে চব্বিশ ঘন্টা ডিউটি ছিল, আমি ভোরবেলা চারটায় ওখানে বাড়ি আসা পর্যন্ত প্রার্থনা করে করে কি আসি, এখানে এসে চান টান করে চান টান করে ঠাকুরের কাজ করি। আর মা কি করে ওই চা রুটি তখন বানিয়ে দেয়, গরু দিয়ে দিয়ে আবার বেরিয়ে গেল। হ্যাঁ,
চলতে চলতেই চলছে।
কিন্তু বুঝতে দেবে কেন? যে দেখেছে কিছু করে না, চব্বিশ ঘন্টা ডিউটি করছে, কখন করে? তার মানে সে জানে এ লোক দেখানো করাটা আমার নেই। আজকে এই জায়গায় ঠাকুর সেই জায়গায় এনেছে, কিন্তু ছাড়ো না, আমার নেই তো কি আছে? আরে মুখটা তো কোনো মুখটা কিছু করে। আর বলছে হম আত্মাকে ঠকিয়ে আর ন রে বাবু নকর তুই বিবেক বিচারে চল বুদ্ধি খটা। সবের সব কাজ করার জন্য সময় হলো, তোমার নিজের জন্য চিন্তা নেই। চব্বিশ ঘন্টা বলো তো সংসারের জন্য চব্বিশ ঘন্টা মানুষ দিন রাত্রি ধরে কাটছে। তাই যদি প্রশ্ন করা যায় নিজের জন্য কি করেছ, উত্তর আছে তার কাছে? হুম, চব্বিশ ঘন্টা যদি দাও, চার মিনিট নিজের জন্য করো, সে জানে না বলে করতে পারছে না, সারা জীবন দুঃখের পরে দুঃখ ভোগেই যাচ্ছে, যত রোজগার করছে তত এদিকে আসছে এদিকে ঢুকে যাচ্ছে। হেব তোহর ভালো মান মোহর বলো, তার কথা যদি মেনে চলো তাহলে কি হবে না কাম ক্রোধের পড়ি নহব কলবল, তোমার ভিতরে কাম আর ক্রোধ বাসা বাঁধবে না। বলে বাবা নমস্কার, এর কাছে যাব না, গেলে এখন দুঃখে ধাক্কা দেবে, আমি এমনি পালাবো। কর্মবন্ধন কাট বহন বৈকুণ্ঠ মনে মনে করে ধ্যান। কয়টা বাজলো?
বারোটা পনেরো বারোটা।
হ্যাঁ হ্যাঁ, চা পিয়া হবে।
হুম। ହରି କହନ୍ତି ହେଇ ବୁଝ ସବ୍ୟସାଚୀ ଏହାକୁ ଭ୍ରମେ ନହିବୁ ନାଇ। ପୂର୍ବେ ସୂର୍ଯ୍ୟଙ୍କ ଆଗରେ କରିଥିଲି ପ୍ରକାଶ, ସେ ତାଙ୍କ ପୁତ୍ର ମନୁକୁ ଦେଲେ କି ଉପଦେଶ। ପୁତ୍ର ମନୁକୁ ଦେଲେ କି ଉପଦେଶ, ଦେଲେ କି ଉପଦେଶ, ସେ ତାହାଙ୍କ ପୁତ୍ର ମନୁକୁ ଦେଲେ କି ଉପଦେଶ। କ୍ରମେ ରାଜଋଷି ମାନବ ମଧ୍ୟେ ବ୍ୟାପିଣ ଥିଲା, ସେ ମଧ୍ୟେ ବ୍ୟାପିଣ ଥିଲା, ଏବେ କାଳର ପ୍ରଭାବରେ ତାହା ଧ୍ୱଂସ ହୋଇଲା। ପାପାଚାରୀ ଲୋକେ ଦୁର୍ବଳ ମନା ହୋଇଲେ ଯହୁଁ ସେ ମନା ହୋଇଲେ ଯହୁଁ, ଅନାଚାରେ ଆଚାର କେହି ନ କଲେ ତହୁଁ। ଶୁଣ ଶୁଣ, ଥାକ ଛାଡ଼ିଦେଲେ ବଡ ଅସୁବିଧା। ଥାକ কি বললে ভগবানের পূর্বে আগে পূর্বে আমরা জানি এই সূর্য এই আগে এই বোধ মনু মানে কত গেছে আমরা জানি না, আগত ভবিষ্যৎ জানি না আমরা, যার জন্য শাস্ত্র অনুযায়ী জানি। আমার আমি মনে করছি এই জন্মে এসেছি না, কত জন্ম ধরে আমরা আসছি বলি একই জায়গায় বসেছি। যাই হোক বলে ক্রম ক্রমে রাজর্ষি মানব মধ্যে ব্যাপন এবে কালের প্রভাবে তাহা ধ্বংস হইলা। কি ধ্বংস? হিন্দু ধর্মের যে নীতি ধারণা এখন নেই। কেন নেই? না আস্তে আস্তে সব লভেল দিকে গিয়ে, আধুনিক দিকে গিয়ে আসলগুলো সব হারিয়ে ফেলছে। আর কদিন পরে দেখবে যে পিঠে পৌষ মাসে পিঠে মানে এইসব চালনা আর কিছু উঠে যাবে। কেন উঠে যাবে? কে যায় অত করতে, দোকানে পয়সা দিয়ে দাও নিয়ে আসে, সে একটা ব্যবসা সেখানে ছিল এটা। এখন দেখবো ওইখানেই সব গিয়ে পেয়ে যাবে। আবার বাড়িতে কে করে? কেন না যত শহর বেড়েছে তত বরবাদ হয়েছে। বাড়িতে যারা ছোট থেকে আমরা জন্ম নিচ্ছি, কত বারো মাসে তেরো রকম পুজো, তার মধ্যে এই পিঠে ওই পিঠে পুজোর সময় কত সে আর আছে? কে অত খাটতে যায়? কিনে আনো লাড্ডু, কিনে আনো সন্দেশ, কিনে আনো। ঠিক তেমন বলছে ক্রমে রাজ মানব মধ্যে ব্যাপন ଏବେ କାଳର প্রভাବରେ তা ধ্বংস হলো। এখন যা সময় চলছে সব ধ্বংসের দিকে যাচ্ছে। আর কেন ধ্বংস যাচ্ছে না, পাপাচারী লোকে দুর্বল মনা হইলে যখন অনাচারে আচার কেই নকলে তো। পাপ ওই জন্য বাড়ছে। সকলে কিন্তু কি করছে না, পাপ মনের ভিতরে এত পাপ ঢুকে গেছে, অনাচারে না অনাচারে ডুবে গেছে সব। অনাচারে ইহা আচার কেহি নকলে তো, এণু না করলে কি অবস্থা হবে আগামী, এটা ভালো। হুম, সেটা খেয়ে নাও তাহলে। হ্যাঁ।